নমস্কার আপনাদের সকলকে। আজকে রান্না করছি ডিম। মশলা দেবো গোটা জিরে, টমেটো, পেঁয়াজ, লঙ্কা বেটে নিয়েছি, মশলা পেস্ট করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াই গরম করছি সর্ষের তেল দিয়ে। তারপর ডিমগুলো কড়াইতে ছেড়েছি, ছানা দিচ্ছি, মশলা কড়াইয়ের মধ্যে দিচ্ছি, নুন হলুদ দিচ্ছি, জল দিচ্ছি। ভালো করে মশলা কষে নিয়েছি, ভেজে নিয়েছি সব কিছু, ডিম ছানা ভেজে নিয়েছি প্রথমে, তারপরে মশলা ভেজে নিয়েছি, তারপরে জল দিয়েছি। ডিমের ডালনা রান্না করছি, ছানা ডিম রান্না করে নিচ্ছি এখন। ছানা দিয়ে ডিম দিয়ে রান্না করছি। খেতে খুব সুস্বাদু হয় এইভাবে রান্না করি, ফাটাফাটি একদম খেতে হয়। ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গে, পরোটার সঙ্গে এই ধরনের তরকারি খেতে খুব অসাধারণ হয়। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, তাহলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। গরম পড়েছে প্রচুর এখন, ছানা ডিম রান্না করে নিচ্ছি। রেসিপিটা খুব সুন্দর, ছানা আর ডিম রেসিপি রান্না করে দেখবেন খুব সুন্দর খেতে হবে।
সবাই আপনারা বলবেন, বাহ কি সুন্দর এই রেসিপি, খুব সুন্দর ধরনের একটা রান্না। আঙুল চেটে খাবেন ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে। রান্না দেখুন।